নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। এখন বাজে 8:30। আমার বাসি কাজ হয়ে গেছে আর স্নান টান করে চলে এসেছি। দিয়ে মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি। মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরে নেবো, নিয়ে চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা আগে করে নিয়ে আসবো, তারপরে আবার ঘরের কাজকর্ম সব করব। ঘরের কাজ মানে এখন একটু টিফিন বানাবো, জলখাবার, তারপরে রান্না। তো আমার সিঁদুর পরা হয়ে গেছে, এবার ঠাকুর ঘরের দিকে যাব। ঠাকুর ঘরের দিকে যাই, আর বাইরে ফুলটা আছে, ফুলটা নিয়ে ঠাকুর ঘরে ঢুকবো। এই যে বেড়ার মধ্যে এখানে ফুলটা রেখে দিয়েছিল, ফুলটা আমি তুলিনি অবশ্য, ফুলটা ওই তুলেছিল। আর এই যে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ফুলগুলো পুষ্পপাত্রে সাজিয়ে দিয়েছি, আর ওদিকে নৈবেদ্য করে দিয়েছি, প্রদীপটাও সাজিয়ে দিলাম, ধূপদানি রেখে দিলাম, কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আবার বাড়ির দিকে যাই, গিয়ে একটু দেখি কী টিফিন বানাই। ভাবছি একটু বেসন দিয়ে আলু দিয়ে আলুনি করব। বেগুন নেই যেহেতু, বেগুনি তো হবে না, তো আলু দিয়ে আলু নিয়েই হবে। দিয়ে আলুগুলো গোল গোল করে কেটে নিয়ে বেসনে দিয়ে আলুনির মতো, মানে বেগুনির মতনই করলাম আর কি। আলু নিয়ে আলু দিয়ে করেছি যেহেতু। এই যে আমার ছেলে আবার একটু মুড়ি খাবে, তাই চানাচুর মুড়ি আর এই যে আলু নিয়ে চলে গেল, খাওয়া দাওয়া হচ্ছে। আর টিফিনটা বানিয়ে আমি চলে এসেছি এই ঘাটের পাড়ে, পুকুরে। এইখানে এই দিদিরা পাট ছাড়াচ্ছে, দিয়ে আমি এসে ওনাদের সঙ্গে বক বক করছিলাম। দিয়ে আমার সঙ্গে অনেকক্ষণ কথা বললো, আমি দেখলাম তাহলে ভালো করে ভিডিও করে নিই, তো আমি সবার সঙ্গে এটা দেখাতেও পারবো, শেয়ার করতে পারবো জিনিসটা। হয়তো গ্রাম বাংলায় সবাই জানে যে যেখানে যেখানে পাট চাষ হয়, কীভাবে পাট ছাড়ায় না ছাড়ায়। আর এই দিদিরা কিন্তু অনেক সকালে এসছে, দিয়ে এই পাট ছাড়াচ্ছে। এবার বাড়ি যাবে প্রায় ওরা 3টে 3:30-র সময়, সারাদিন এই জলের মধ্যেই থাকবে। তো পাটগুলো কেমন টেনে টেনে বার করছে। আর যাই বা হোক, কিন্তু আজকে আমার শরীরটা খুব একটা ভালো নয়, মানে ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুবই খারাপ, হয়তো আওয়াজটা খুব বাজেভাবেই আসছে। যাই হোক, আর এইখানে এই যে গ্লাসগুলোর মধ্যে না মাটি দিয়ে ওই সিমের বীজ বসাচ্ছে, মাটি দিয়ে সিমের বীজগুলো বসিয়ে নিচ্ছে, দিয়ে গাছ যখন বেরিয়ে যাবে তখন জমিতে গিয়ে বসিয়ে দেবে, তাহলে আর জমিতে পোকামাকড়ের উৎপাতটা কম হবে আর ভালোভাবে গাছটা হবেও। আর এই যে আমাকে বললো ওগুলো নিয়ে চলে যাও, আমি ওগুলো নিয়ে চলে আসছি। নিয়ে এসে আবার রান্না করব। রান্না তো করিনি, শুধু টিফিনটা করে খেয়ে বেরিয়ে গেছিলাম, পুকুর পাড়ে চলে গেছিলাম। তো বাড়ি চলে এসেছি, আর এসে এবার এই মাছ আছে, মাছটা একটু বাছবো। মাছটা বাছতে যাচ্ছিলাম, দিয়ে দেখি উনুনটা নিভে গেছে, তাই উনুনটা আবার একটু জ্বালিয়ে দিতে এলাম। ভাতটা হোক, আর আমি ওদিকে মাছটা নিয়ে গিয়ে বেছে নেবো।
দিয়ে আর আজ সেরকম কিছু রান্না করব না, আজকে একটু আলু পটলের তরকারি করব আর মাছের ঝাল করব। তো মাছটা রেখে দিয়েছি, আর মাছটা আমার বাছা হয়ে গেছে। দিয়ে রান্নাঘরে নিয়ে চলে এসেছি মাছটা, আর আলু পটলটা আমার কোটা হয়ে গেছে। দিয়ে মাছটা একটা কড়াই চাপিয়েছি, আলু পটলটা একটা কড়াই চাপিয়ে হয়ে গেছে আমার রান্না বান্না। তো এই যে খাওয়া দাওয়া হচ্ছে, খেয়ে দিয়ে নিয়ে একটু শুয়ে পড়বো, শরীরটা ভালো লাগছে না। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে এখন। আর এই সন্ধেবেলায় এসে, বিকেলবেলা আর কিছু তুলতে পারিনি, সন্ধেবেলায় এসে একটু চা করছি, রান্নাঘরে দাঁড়িয়ে আছি। আর এই যে একটু দুধ চা করব, দুধ চা করে একটু বিস্কুট টিস্কুট দিয়ে খাবো, খেয়ে নিয়ে আবার দুটো ভাত চাপাবো। আর ওবেলাকার মাছের ঝাল আছে, আলু পটলের তরকারিও আছে, হয়ে যাবে ওই তরকারি দিয়ে। আর চাটা একটু বসে খেয়ে নিই, খেয়ে নিয়ে চলে যাব দুটো ভাত চাপাতে। আর কাঠের উনুনেই ভাতটা চাপাবো, তাই একবারে হাঁড়িটা চাপিয়ে দিয়ে চাল টাল ধুয়ে দিয়ে দিয়ে দিয়েছি হাঁড়িতে। আর ভাতটা ততক্ষণ হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।